আজকে আপনি খুব অহংকার হয়ে গেছেন, অহংকারী ব্যক্তি একজন হয়ে গেছেন। আপনার মধ্যে একটা অহংকারী ভূত ধরেছে, ভূত আপনাকে অহংকারী ভূত ধরেছে। আপনি ছোট ছোট বিষয় নিয়ে অহংকারী করেন, ছোট ছোট জিনিস নিয়ে অহংকারী করেন, মানুষের সামনে মানুষের সাথে অহংকারী করেন। অহংকার আপনার করে কি লাভ? বাঁচবেন কয়দিন? এই দুনিয়াতে থাকবেন কয়দিন? একশো বছর, নব্বই বছর, ষাট বছর, সত্তর বছর, তিরিশ বছর, পঁচিশ বছর। কালকে আপনি না থাকতে পারেন, আমিও বা কালকে না থাকতে পারি। কি হবে কেউ বলতে পারবে? অহংকার জিনিসটা আপনারা করবেন না। অহংকার না করে ভালোভাবে থাকার চেষ্টা করুন। আমরা সবাই তো মানুষ, আমরা কি মানুষ নই? আমাকে দেখতে কি মানুষ মনে মনে হচ্ছে না আপনার? আমরা সবাই মানুষ, সবাই সবার সাথে কথা বলি। কেউ এমনভাবে অহংকারী বলে করে, তার বাড়ি আছে, গাড়ি আছে, তার সাথে যে একজন ব্যক্তি আছেন তার বাড়িতে কাজ করেছেন, তার সামনে এমনভাবে কথা বলবেন, এই এটা কর, এটা কর, আমার টেকিটা সাফ কর, হে কর, হো কর। এটা হচ্ছে অহংকারী কথা। আপনার থেকে বড় বড় বয়সের মানুষ হতে পারে, আপনি ভালোভাবে বলবেন, যার যাতে ওর মাইন্ডে না লাগে, ওর একটু বুঝতে অসুবিধা না হয়, বুঝতে অসুবিধা যাতে বুঝতে পারে। এই যে এইভাবে কথা বলবেন, গুছিয়ে গুছিয়ে কথা বলবেন তার সাথে। যে কোনো একজন বড় ব্যক্তি, অহংকার জিনিসটা কিন্তু খুব খারাপ, অহংকার করবেন না। আমরা কেউ এমনভাবে অহংকার করি যে আমার মতো পড়াশোনা কেউ নেই, আমার মতো কেউ কাজ জানে না, আমার মতো কেউ নেই, আমার মতো সুন্দর কেউ নেই, আমার মতো কথা বলতে পারে না কেউ, আমার মতো বাইক চালাতে পারে না কেউ, আমার মতো মানে অমুক তমুক যা থা। এই যে অহংকারী, এই জিনিসগুলি আপনার মাথা থেকে, আপনার ভিতর থেকে ভূত ভূতটাকে আউট করে দেন। আউট করলে আপনি অহংকারী ব্যক্তি আর হবেন না। এই যে আপনার ভিতরে যে ভূতটা ঢুকেছে, সেই ভূতটাকে আপনি ছুঁড়ে ফেলে দিন। আপনাকে নিজেকে এই অহংকারটা হাতের মধ্যে মুঠি করে রাখতে হবে। ঢুকেছে তো বাইর হচ্ছে না, হাতের মধ্যে ঢুকে রাখেন না, সে বাইর হতে পারবে না। এইভাবে চিপে ধরবেন, চিপে ধরলে না সে বাইর হবে না। তো অহংকার করবেন না। আমার সাথে ভালোবাসে বলুন হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাধে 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 রাধে, শ্যাম শ্যাম।